Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে হিস্ট্রি মাইনর পেপার হিসেবে থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ তোমাদের অন্য সাবজেক্টে অনার্স রয়েছে এবং হিস্ট্রি সাবজেক্টটি মাইনর পেপার হিসেবে রয়েছে, সেক্ষেত্রে তোমাদের যে মাইনর ওয়ান পেপারটি রয়েছে সেই পেপারটির যে সাজেশান 2025, সেই সাজেশান নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। এবং এখানে সাজেশানের প্রতিটা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটি প্লে লিস্টের লিঙ্ক পাবে, সেইখানে সমস্ত প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তো তোমাদের 5 নম্বরের টিকা প্রশ্ন 3টি লিখতে হবে, 10 নম্বরের প্রশ্ন 2টি লিখতে হবে এবং 20 নম্বরের প্রশ্ন লিখতে হবে 2টি। মোট এই 75 নম্বরের পরীক্ষা হবে। তা দেখো, প্রথমে গ্রুপ সি অর্থাৎ 20 নম্বরের যে প্রশ্ন 2টি লিখতে হবে তার জন্য তোমরা এখানে 6টি প্রশ্ন অবশ্যই দেখে যাবে। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। পরেরটি, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্নির্মাণে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো। পরেরটি, ভারতবর্ষের নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরেরটি, মগধ সাম্রাজ্যের উত্থানের কারণগুলি আলোচনা করো। পরেরটি দেখো, 5 দাগের প্রশ্ন রয়েছে, ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। এবং শেষ প্রশ্ন রয়েছে, প্রাগৈতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানুষের বা মানবের খাদ্য সংগ্রাহক হয়ে ওঠার যে ইতিহাস, সেই ইতিহাস আলোচনা করো। তো এখানে 6টি প্রশ্ন রয়েছে। আশা করি এই 6টি প্রশ্নের মধ্যে তোমরা দুটি 20 নম্বরের প্রশ্ন কমন পাবে। এবং এখানে 6টি প্রশ্নের উত্তরই আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এরপরে দেখো রয়েছে গ্রুপ বি, যেখানে রয়েছে 10 নম্বরের প্রশ্ন 2টি লিখতে হবে। গ্রুপ বি যেখানে 10 নম্বরের প্রশ্ন 2টি লিখতে হবে, 4টি প্রশ্ন পরীক্ষা আসবে। তো দেখো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা আসতে পারে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে লেখো। পরেরটি আর্য সমস্যা বা আর্য বিতর্কটি বিশ্লেষণ করুন। পরেরটি ভারতবর্ষের উপর আলেকজান্ডারের আক্রমণের প্রভাব আলোচনা করো। পরেরটি ষোড়শ মহাজনপদ সম্পর্কে আলোচনা করো। পরেরটি সঙ্গম সাহিত্য বলতে কী বোঝো, দক্ষিণ ভারতের সংস্কৃতির উপর সঙ্গম সাহিত্যের প্রভাব আলোচনা করো। পরেরটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব লেখো। এবং পরেরটি শেষ প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির উদ্ভবের কারণ আলোচনা করো। এখানে 7টি প্রশ্ন রয়েছে, প্রতিটা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। গ্রুপ এ যেখানে মার্কস 5, 5 নম্বরের টিকা প্রশ্ন লিখতে হবে 3টি, 6টি প্রশ্ন আসবে। দেখো যে প্রশ্ন ইম্পর্টেন্ট, হিস্ট্রি ও ইতিহাসের পার্থক্য। পরটি প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে প্রশস্তির গুরুত্ব লেখো। পরটি প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে লিপি মুদ্রার গুরুত্ব লেখো। পরটি মধ্যপ্রস্তর যুগ বা আসতে পারে প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে আলোচনা করো। পরটি হরপ্পা ধর্ম সম্পর্কে টিকা লিখুন। পরটি বৌদ্ধ জৈন ধর্মের পার্থক্য লেখো। পরটি মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি কী ছিল। শেষ প্রশ্ন, গৌতম বুদ্ধের মূল উপদেশগুলি কি। এখানে 8টি প্রশ্ন রয়েছে এবং এই 8টি প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।